মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার ইতারা হাসিং করতে দুই নম্বর করি আর এতদিন চাই আর লাস্ট ইয়ান চাইতে এসছি আইন দেখি দিন বিভিন্ন অবস্থা এরকম ভাঙ্গা ফাড়া রড হাজার।
চকরিয়া উপজেলার চিরিঙ্গা ইউনিয়নের চরণদ্বীপ নয় নম্বর রোড অবস্থিত হেতালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ওয়ার্ল্ড ব্যাংকের তত্ত্বাবধানে নির্মাণাধীন কোটি টাকার আশ্রয়ন প্রকল্পে চলছে হরিলুট। নিম্নমানের ও ময়লা মিশ্রিত বালু রড ও সিমেন্ট ব্যবহারের কারণে ভবনের ছাদের বিভিন্ন অংশে ইতিমধ্যে ফাটল দেখা দিয়েছে। ফলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা হওয়ার আশঙ্কা রয়েছে। জানা গেছে, কিছুদিন পূর্বে ছাদের বিশাল একটি অংশে পুরোপুরি ভেঙে গেলেও তা কোনো রকম সিমেন্টের লেপন দিয়ে ঢেকে রাখা হয়েছে। এই নিয়ে স্থানীয়দের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়। নয় ডিসেম্বর মঙ্গলবার দুপুরে লোকজন জড়ো হয়ে নির্মাণ কাজে বাধা দেন, পরে শ্রমিকরা চলে যান। অভিযোগ রয়েছে, এমন অনিয়মের বিরুদ্ধে স্থানীয় লোকজন প্রতিবাদ জানালেও চকরিয়া উপজেলার ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরিদুল ইসলাম এবং প্রকল্পের ঠিকাদার সুজন ও বাবুলের যোগসাজশে কোনো রকম অভিযোগ আমলে না নিয়ে নির্মাণ কাজ অব্যাহত রাখা হয়েছে।
মেয়েরা আসলে এক বছর হাজ শেষ করে দিবে হাস নগরে তাতে এখন বর্তমান তিন বছর সাত তিন বছর কয়েকজন মিস্ত্রি এবং ইঞ্জিনিয়ার ইতারা হাসিং করতে দুই নম্বর করি আর এতদিন চাই আর লাস্ট ইয়ান চাইতে এসছি আইন দেখি দিন বিভিন্ন অবস্থা এরকম ভাঙ্গা ফাড়া রড হাজার ইয়ান নবীন আর প্রতিবাদ করছি আজ হাঁস বন্ধ করে দিই আর হাঁসারা বালু দিয়ে না আমার চালাতে স্যার আর হাত ধরতে নদী।
তিন তলার উপর মনে করো সাত ফাড়া তাহলে লোহার লড্ডা হাজার তাহলে এভাবে মনে করো বালু তাহলে বেগিন ডুপ্লিকেট, এটা তো দিবার হতা ছিল ছিল এটা পাথর ছিল এটা বালু, তাহলে এখন এটা দেড় বেগিন হাসারা বালু।
বালু দিয়েছে সাতটা আটটা করে বালু দিয়েছে এখানে।
হ্যাঁ,
যখন মানা করে উঠলো আমাদের গাড়ি দেয়, ওগুলো ভালো না, হ্যাঁ, এর আগে মানে ইঞ্জিনিয়ার ফরিদ আছে যে উপজেলার, উনি এসে নিষেধ করছে, তাও দিনের মাঝে গাড়ি আনে বালু দিছে।
মান ভালো না। এই যে এই যে কঙ্কর বালু, এগুলো কোত্থেকে আনছে?
এরপর আবার বালুগুলো রাত্রে যখন বালুগুলো শেষ, আবার উনি এসে এখান থেকে বালু দিয়ে দিছে।
এ বিষয়ে বিদ্যালয়ের প্রধান শিক্ষক হাবিবুর রহমান এবং জমিদাতা স্থানীয় মুজিব জানান, নির্মাণ কাজের অনিয়ম তারা সরজমিনে পর্যবেক্ষণ করে চকরিয়া উপজেলা নির্বাহী কর্মকর্তাকে অবহিত করেছেন, কিন্তু ঠিকাদার সুজনের প্রভাবশালী চক্রের কারণে কাজ বন্ধ না হয়ে বরং আগের মতোই চলছে।
অসহযোগিতা করে দেয় তাহলে অবশ্যই দুই নম্বরই হইব। ইঞ্জিনিয়ার যদি সহযোগিতা করে দেয় তাহলে আসলে হাসান যে কোনো মুহূর্তে মজবুত হাসবে বলে আইন। ভবিষ্যতে যেন ভূমিকম্প আছে, এখানে যে ঘূর্ণিঝড় এলাকা, বিভিন্ন এই বন্যা এলাকা, তো এলাকার মানুষ শুনে যেন কোনো ক্ষতিগ্রস্ত নয়, ভবন না যেন দোষী পড়ে, যেভাবে শিডিউল অনুযায়ী আছে সরকার বাহাদুর যেভাবে ওয়ার্ল্ড ব্যাংক যেভাবে এখানে কি দিয়ে তারা শিডিউল দিয়ে শিডিউল অনুযায়ী হাজর বললে আমি বিনীতভাবে অনুরোধ জানাই।
স্থানীয়রা জানান, নিম্নমানের নির্মাণ সামগ্রী দিয়ে নির্মাণাধীন পাঁচতলা ভবনটি শুরু থেকে ঝুঁকিপূর্ণ বলে বিবেচিত হচ্ছে। ভবিষ্যতে এমন ঝুঁকিপূর্ণ ভবনে শিক্ষার্থীদের পাঠদান চলতে পারবে না বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা। নির্মাণ কাজের মান নিয়ে ঠিকাদার বাবুলের সাথে মুঠোফোনে যোগাযোগের চেষ্টা করলে সাংবাদিকদের উপস্থিতি টের পেয়ে তিনি ফোন বন্ধ করে দেন। এ ঘটনায় স্থানীয় জনগণ এবং বিদ্যালয়ের সংশ্লিষ্টরা আশ্রয়ন প্রকল্পের অনিয়ম দূর করে নিরাপদ ভবন নিশ্চিত করতে প্রশাসনের জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন।
আম্মান কি সুস্থ চাই। এই তারা হাসারা ভালো দিয়ে গিয়া দি এসে দি করে তাহলে এই তারা আইয়ের ওয়ারে এবং এত বছর না চাই।
Shafiul Karim Sabuj, Chakaria Express news desk.